আমরা এখন দেখবো হচ্ছে অ্যালকোহলের প্রিপারেশন। এলকোহল কী করে প্রিপেয়ার টিপেয়ার করা যায়। ফার্স্ট অফ অল আমরা যেটা করতে পারি, অ্যালকাইল হ্যালাইডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইডের যদি রিঅ্যাকশন করে, that is যেটা কিনা তোমরা S N one S N two বিক্রিয়াতে পড়ে আসছো, সোডিয়াম হাইড্রোক্সাইড যদি অ্যাকোয়াস হয় তাহলে সেটা কি রিঅ্যাকশন দিবে? হাইড্রোক্সিল নিউক্লিওফাইল এসে হ্যালাইডটাকে সরাই দিবে, আলটিমেটলি পাবা R OH plus sodium halide. Fine. Number two, সেটা হচ্ছে আমি যদি হচ্ছে একটা কার্বক্সিলিক অ্যাসিডকে রিডাকশন করি, যেহেতু আমরা অলরেডি এই বিক্রিয়া দেখছি, দেখে দেখে অভ্যস্ত, সেটা অ্যালডিহাইড বানাবে, তাহলে এই অ্যালডিহাইডকে যদি আমি রিডাকশন করি তাহলে এটা হচ্ছে এলকোহল দিবে। নাম্বার থ্রি, আমি যদি একটা অ্যাসিড হ্যালাইডকে রিডাকশন করি তাহলে আলটিমেটলি এখান থেকে আসলে অ্যাসিড হ্যালাইড না বলি, জেড বলি, but Z not equal to N H two, এটা অলরেডি আমরা দেখছি। রিডাকশন কি দিয়ে করি আমরা? আমরা হচ্ছে lithium aluminium hydride L A H দিয়ে যদি রিডাকশন করি in presence of an acid, তাহলে আলটিমেটলি এখান থেকে পাবো R C H two O H and H Z. তো এই যে তিনটা কমন মেথড ছিল এগুলো কিন্তু অলরেডি আমরা দেখছি, সো দেখা জিনিস, সো that is বুঝতে সুবিধা হলো। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যেটা, সেটা আমি যদি বলি এখন দেখো, সেটা হচ্ছে যে এই যে অ্যালকোহলের প্রিপারেশন দেখলাম, তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে গ্রিগনার্ড বিকারকের সাথে বিক্রিয়া। গ্রিগনার্ড বিকারক সেটা হচ্ছে আর এম জি এক্স। তোমরা অ্যালকাইল হ্যালাইডে পড়ছো আর এম জি এক্স কোত্থেকে বানায়। আর এম জি এক্স এর সাথে আমি যদি ধরো এখন একটা কার্বনিল গ্রুপের বিক্রিয়া করি, এরকম বিক্রিয়া আমরা অলরেডি দেখছি কার্বনিল গ্রুপের বিক্রিয়ার ক্ষেত্রে কি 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 উৎপন্ন এখান থেকে আলটিমেটলি ও এম জি এক্স, এখানে আর থাকবে because আরটা এখানে মাইনাস এম জি এক্সটা প্লাস, এটা আমরা অলরেডি জানি। এখন আমি একে যদি হাইড্রোলাইসিস করি এইচ আর ওএইচ দিয়ে, মানে এইচটা প্লাস ওএইচটা মাইনাস, তাহলে আলটিমেটলি এখান থেকে কি উৎপন্ন হবে দেখো, এখান থেকে উৎপন্ন হবে ওএইচ আর আর এম জি এক্স, আর এখানে থাকবে একটা ওএইচ। সেটা বেসিক্যালি একটা এলকোহল। আমি যদি এখন বলি যে আমি হচ্ছে এখানে একটা হাইড্রোজেন দিব, এখানে একটা হাইড্রোজেন দিব, তাহলে এখানে হাইড্রোজেন হবে, এখানে হাইড্রোজেন হবে, এখানেও হাইড্রোজেন, এখানেও হাইড্রোজেন। তার মানে আমি বলতে পারি যে আর এম জি এক্স বা গ্রিগনার্ড বিকারক, এখানে লিখি R M G X plus H C H O, এদের বিক্রিয়া উৎপন্ন ওয়ান ডিগ্রি এলকোহল। আর যদি বলি এখানে আমি একটা অ্যালকাইল দিব, তাহলে এখানে আরেকটা অ্যালকাইল আসবে, তখন দেখো অ্যালকোহলটা টু ডিগ্রি হবে। তার মানে আমি যদি বলি R M G X plus R C H O, তাহলে পাবো টু ডিগ্রি এলকোহল। আমি যদি বলি এখন ধরো যে আর এম জি এক্স, আমি যদি এখানে দুই পাশে দুই অ্যালকাইল দিই তাহলে কিন্তু দেখো তিনটা অ্যালকাইল হয়ে যাবে, তার মানে থ্রি ডিগ্রি এলকোহল হবে। তার মানে R M G X plus ketone, তাহলে পাবো হচ্ছে আমি থ্রি ডিগ্রি এলকোহল। আরেকটা জিনিস একটু দেখে নাও, যদি গ্রিগনার্ড বিকারকের সাথে আর এম জি এক্স এর সাথে যদি হচ্ছে আমি কার্বন ডাইঅক্সাইডের বিক্রিয়া ঘটাই, তাহলে আলটিমেটলি কী পাবো? Carboxylic acid. তো এটা খুব ইম্পর্টেন্ট একটা বিক্রিয়া। এখান থেকে পরীক্ষায় যে জিনিসগুলো কোশ্চেন হিসেবে আসে যে গ্রিগনার্ড বিকারক থেকে Buet এ পরীক্ষা আসছে একবার, যে গ্রিগনার্ড বিকারক থেকে একটা টু ডিগ্রি এলকোহল বানাও, তাহলে গ্রিগনার্ড বিকারক থেকে টু ডিগ্রি এলকোহল বানাতে গেলে কি লাগবে? এই আর এম জি এক্স এর সাথে আর সি এইচ ওর বিক্রিয়া করাতে হবে। ওয়ান ডিগ্রি হলে এইচ সি এইচ ও, আর থ্রি ডিগ্রি হলে কিটোনের বিক্রিয়া করাতে হবে, আর যদি কার্বো কার্বক্সিলিক অ্যাসিড তাহলে কার্বন ডাইঅক্সাইডের সাথে বিক্রিয়া করাতে হবে।
তো এই গেল গ্রিগনার্ড বিকারক থেকে কি করে এলকোহল বানানো যেতে পারে। এবং এটা একই সাথে দেখো গ্রিগনার্ড বিকারক থেকে এলকোহল, অ্যালডিহাইড থেকে এলকোহল, অ্যালডিহাইড বা কিটোন বা কার্বনিল যৌগের নিউক্লিওফিলিক দ্রুত বিক্রিয়া, নিউক্লিওফিলিক দ্রুত বিক্রিয়ার মাধ্যমে এলকোহল প্রস্তুতি। সো নানান বিক্রিয়াভাবে এটাকে রিপ্রেজেন্ট করা যেতে পারে। এখন কথা হচ্ছে আমরা এখন যেটা দেখব সেটা হচ্ছে যে আমরা হচ্ছে দেখো যে অ্যালকোহলগুলোর বিক্রিয়া কেমন কেমন হতে পারে, কি কি বিক্রিয়া দিতে পারে। অ্যালকোহলের বিক্রিয়ার মাধ্যমে যদি অ্যালকোহলের একটা স্ট্রাকচার বলি, ধরো এরকম একটা স্ট্রাকচার ওএইচ, হাইড্রোজেন প্রতিস্থাপন হতে পারে, পুরো ওএইচ গ্রুপের প্রতিস্থাপন হতে পারে। হাইড্রোজেন প্রতিস্থাপনে যেটা হতে পারে, তুমি যেটাকে ধাতুর সাথে বিক্রিয়া করো তাহলে আলটিমেটলি যেটা হবে সোডিয়াম প্রতিস্থাপিত হবে, এপাশে একটা হাইড্রোজেন দাও, এপাশে একটা হাইড্রোজেন দাও, এপাশে একটা হাইড্রোজেন দাও,
Get your best tutor in a smart way. Download bydo academy app.
বা অ্যালকাইল বা অ্যালকাইল বা অ্যালকাইল। তাহলে আলটিমেটলি কী পাবা এখান থেকে তুমি যেটা পাবা সেটা হচ্ছে এইচ বা আর সি এইচ বা আর এইচ বা আর ও এন এ, হাইড্রোজেনটা প্রতিস্থাপিত, তারপর হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে, ব্যালেন্স করার জন্য হাফ দিতে হবে। ফাইন, এটা গেল হাইড্রোজেন প্রতিস্থাপন বিক্রিয়া। বাট আমি যদি এখন বলি যে আমি হাইড্রোজেন প্রতিস্থাপন করবো, হাইড্রক্সিল ওএইচ প্রতিস্থাপন করবো, সেই বিক্রিয়াটা কেমন হবে? সেই বিক্রিয়াটা হবে এরকম কাইন্ড অফ, ধরো বললাম যে C H three C H two OH এর একটা জেনারেল এক্সাম্পল দিলাম, তার সাথে আমি পিসিএল ফাইভ নিলাম, ফসফরাস পেন্টাক্লোরাইড। তাহলে আলটিমেটলি যেটা হবে এখান থেকে একটা ক্লোরিন প্রতিস্থাপন হবে, নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, C H three C H two Cl হবে, আর ফসফরাস অক্সিট্রাইক্লোরাইড আর হচ্ছে এইচসিএল হবে। যদি আমি ফসফরাস ট্রাইক্লোরাইড দিই পিসিএল থ্রি, তাহলে আলটিমেটলি সেম অ্যালকোহলের সাথে যেটা হবে C H three C H two Cl হবে, আর ফসফরাস অ্যাসিড হবে এইচ থ্রি পিও থ্রি হবে। আর যদি আমি সেম অ্যালকোহলের সাথে থায়োনিল ক্লোরাইড দিই এসওসিএল টু দিই, তাহলে আলটিমেটলি যেটা পাবো আর sorry C H three C H two Cl পাবো, সালফার ডাইঅক্সাইড পাবো, আর হচ্ছে এইচসিএল পাবো। এখান থেকে একটা টেকনিক্যাল কোশ্চেন তোমাদেরকে, তোমরা নিজেরা নিজেরা একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করো, সেটা হচ্ছে আমি যদি বলি যে আমি অ্যালকোহল থেকে আসলে ইথাইল ক্লোরাইড বানাইছি ইথানল থেকে, এই যে ইথানল থেকে ইথাইল ক্লোরাইড বানাইছি, ইথাইল ক্লোরাইডগুলো বানানোর প্রসেসে আমি তিনটা বিকারক ইউজ করছি, ফসফরাস পেন্টাক্লোরাইড, ফসফরাস ট্রাইক্লোরাইড এবং থায়োনিল ক্লোরাইড। তিনটার মধ্যে কোনটা ব্যবহার করা সবচেয়ে ভালো বা উত্তম? দেখো এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিড গ্যাস উড়ে চলে যাবে, তাহলে ইথাইল ক্লোরাইড আর ফসফরাস অক্সিট্রাইক্লোরাইডের একটা মিক্সচার পাবা, এখানে ইথাইল ক্লোরাইড আর হচ্ছে ফসফরাস অ্যাসিডের মিক্সচার পাবা, এখানে যেটা হবে সালফার ডাইঅক্সাইডের গ্যাস উড়ে চলে যাবে, এইচসিএল গ্যাস উড়ে চলে যাবে, তার মানে তুমি ডিরেক্টলি ইথাইল ক্লোরাইড পাবা। তার মানে অ্যালকোহল থেকে যদি ইথাইল ক্লোরাইড বানাইতে হয় ডিরেক্টলি ইথাইল ক্লোরাইড পাওয়া যাচ্ছে পরেরটাতে, বাকিগুলোতে মিক্সচার পাওয়া যায়, তো ডিরেক্ট তো আর পাওয়া যায় না, মিক্সচার থেকে আবার সেপারেট করা ঝামেলা, তাহলে এটা হচ্ছে সবচেয়ে বেটার। তাহলে এই বিকারকটা সবচেয়ে ভালো বিকারক। তাহলে এটা গেল ওএইচ গ্রুপের বিক্রিয়া। এখন আসলে কিছু বিশেষ বিক্রিয়া দেখার চেষ্টা করি, তার মধ্যে একটা বিক্রিয়া যেটা দেবো সেটা হচ্ছে অ্যালকোহলের জারণ বিক্রিয়া। অ্যালকোহলের জারণ বিক্রিয়াতে ফার্স্ট অফ অল আমি যেটা বুঝবো, জারণ আগে বিজারণটা বুঝবো। আমি যদি অ্যালডিহাইডকে বিজারণ করি তাহলে কি আমরা অলরেডি জানি যে একটা অ্যালডিহাইডকে যদি আমি বিজারণ করি উল্টা বিক্রিয়ার মাধ্যমে, হাইড্রেট আয়ন কোত্থেকে আসবে? এলএইচ থেকে যদি আসে হাইড্রেট আয়ন, অ্যাসিডিক মিডিয়াতে কি হয়, এই জায়গাতে কি হয় তোমার একটা হাইড্রেট গ্রুপ ঢুকে এই জায়গাতে এইচ মাইনাস আর এখানে অক্সিজেনের কাছে এইচ প্লাসটা আসে, তাহলে আলটিমেটলি প্রোডাক্টটা দ্বারা এরকম আর ওএইচ H H. তাহলে বিজারণে যেটা হয়, কার্বনিল গ্রুপে হাইড্রোজেন একটা হাইড্রেট এবং একটা এইচ প্লাস ঢুকে তোমাকে সিএইচ সিএইচ আর ওএইচ দিচ্ছে। তাহলে জারণে কি ঘটনা ঘটবে? ঠিক তার অপোজিট ঘটনা। জারণে যে ঘটনাটা ঘটবে, তোমার এখানে যে হাইড্রোজেন দুটো জোড়া লাগছে, হাইড্রোজেন দুটো বের হয়ে যাবে। তাহলে হাইড্রোজেন দুটো জোড়া লাগছে, বের হয়ে যাবে, কি নিয়ে চলে যাবে এটাকে? জার্মান অক্সিজেন। তাহলে এই ওএইচ আর এই এইচ, এখান থেকে এইচ যাবে, আর এই ওএইচ থেকে কি যাবে? ওএইচ থেকে একটা হাইড্রোজেন যাবে। তাহলে আলটিমেটলি হাইড্রোজেন আর এইচ মিলে বানাবে কি? এই অক্সিজেনের সাথে মিলে বানাবে পানি, পেলাম অ্যালডিহাইড। এটাতে একটা ওয়ান ডিগ্রি অ্যালকোহল। ভাই এখানে আমি যদি টু ডিগ্রি অ্যালকোহলে যাই, এখানে একটা আর দিলাম,
Solve your academic problems in a smart way for free. Download bydo academy app.
তাহলে টু ডিগ্রি অ্যালকোহলে গেলে কী হবে? আমি যদি এখন এটা জারণ করতে চাই, দেখো এই হাইড্রোজেন যাবে, এই হাইড্রোজেন যাবে, এই দুটো মিলে বানাবে দেখো এই অক্সিজেনের সাথে মিলে পানি। তাহলে এই কার্বনের যদি হাত খেলে আর এইদিকে অক্সিজেনের হাত খেলে, তাহলে আলটিমেটলি এখান থেকে পাইলাম আমি R C double bond R ketone পাইলাম। বাট আমি যদি এখন বলি আচ্ছা থ্রি ডিগ্রি অ্যালকোহল ওএইচ, এখানে অ্যালকাইল, এখানে অ্যালকাইল, এখন আমি যদি বলি আচ্ছা জার্মান অক্সিজেন দিয়ে বিক্রিয়া করবো কী হবে? দেখো প্রতিস্থাপনীয় হাইড্রোজেন শুধু ওএইচ আছে, কিন্তু এই জায়গায় কার্বনের কাছে কোনো প্রতিস্থাপনীয় হাইড্রোজেন নাই। তাহলে দেখো এই জায়গায় অ্যালকোহলের কিন্তু ওএইচ এর মধ্যে একটা প্রতিস্থাপনীয় কি আছে? হাইড্রোক্স মানে এইচ আছে, হাইড্রোজেন আছে। বাট এই জায়গায় কার্বনের কাছে দেখছি অ্যালকাইল, অ্যালকাইল এবং অ্যালকাইল, এই অ্যালকাইলগুলোর মধ্যে কিন্তু কোনো প্রতিস্থাপনীয় হাইড্রোজেন নাই। আচ্ছা যেহেতু কোনো প্রতিস্থাপনীয় হাইড্রোজেন নাই, তাহলে বলতে পারি যে আমরা এখানে কোনো ধরনের অক্সিডেশন হবে না। বাট তোমরা যেটা দেখবা, তোমরা হচ্ছে একটা জিনিস খেয়াল করবা, তোমরা হচ্ছে দেখবা যে বিভিন্ন বইগুলোতে আমাদের এই যে অক্সিডেশন বিক্রিয়া, অক্সিডেশন বিক্রিয়াগুলো একটু ডিফারেন্টভাবে দেখানো হয়েছে। আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আমি কিন্তু কিটোনের অক্সিডেশন হয় না বলছি, বাট তারপর হাজারি স্যারের বইতে কিন্তু দেখবা যে কিটোনের অক্সিডেশনে বিশাল কিছু বলা আছে। ব্যাপারটা হচ্ছে যদি আমি একটা কিটোন নিই, suppose C H three C double bond O C H three, এটাকে যদি অক্সিডাইজ করা হয় তাহলে হাজারি স্যারের বইতে দেখবা, পুরাতন হাজারি স্যারের বইতে বা নতুন বইতে বা অন্যান্য অনেক বইগুলোতে বলা আছে, যেটা হবে ঘটনা যে এই যে যৌগটা আছে, এই যৌগটার মধ্যে কী হবে, এটাকে সমান দুই ভাগে ভাগ করা যাবে না আসলে, কারণ তিনটা কার্বন আছে এই জায়গায়। তো যেটা করছে, এই এক পাশের অ্যালকাইল গ্রুপটা এবং এই কার্বনিল গ্রুপ দুটাকে একসাথে করে নিয়ে একটা কার্বক্সিলিক অ্যাসিড লিখছে। যদি আমি কিন্তু বলছি এটা হয় না, আর এই কার্বনটা কার্বন ডাইঅক্সাইডের পানি বানায়। তো এই গেল হচ্ছে কিটোনের অক্সিডেশনে বলছে, বাট এটা কিন্তু হয় না। হ্যাঁ, this is not so easy এ ধরনের অক্সিডেশন। এখন কথা হচ্ছে ফাইন, আমরা এটার পরে যদি অন্য একটা অক্সিডেশনের কথা বলি, suppose say that three degree যে অ্যালকাইল হ্যালাইড ছিল সেটা যদি একটা এক্সাম্পল দিই, বইতে যে কাজটা করছে আসলে সেই জিনিসটা আমি দেখাবো এখন। ফার্স্ট অফ অল যেটা বলছে, যেহেতু এটার প্রতিস্থাপনে হাইড্রোজেন নাই, এই জায়গায় যেহেতু অক্সিডেশন পসিবল হচ্ছে না, সো বইতে যে কাজটা করছে যে সিম্পলি একটা কাজ করছে, এখানে বলছে যে এখান থেকে ওইচ যাবে, আর এই যে মিথাইল আছে, মিথাইল আছে বা মিথাইল আছে বা যে কোনো একটা অ্যালকাইল আছে তিন দিকে, যে কোনো একটা অ্যালকাইল থেকে একটা হাইড্রোজেন বাদ দিবা। সাপোজ আমি বললাম এখান থেকে একটা হাইড্রোজেন বাদ দিব আমি, তাহলে এখানকার ওইচ আর এখানকার একটা হাইড্রোজেন মিলে বানাবে পানি। তাহলে আলটিমেটলি অবস্থাটা কি দাঁড়াবে তখন, যে সিএইচ থ্রি, এই methyl intact, methyl intact, carbon methyl, তাহলে এই কার্বনের একটা হাত খালি, আর এই সিএইচ থ্রি মানে কি আসলে একটু ভাঙ্গা ভাঙ্গা দেখাই, ধরো এই হাইড্রোজেনটা গেলে দুজন মিলে পানি বানাইলো, তাহলে আলটিমেটলি এখানকার ডাবল বন্ড হয়ে যাবে, double bond C H two. Then further বলছি কি তাহলে এবার এটার অক্সিডেশন করবো। অ্যান্ড কেমনে অক্সিডেশন করছে, এই ডাবল বন্ড বরাবর অক্সিডেশন, ডাবল বন্ড বরাবর মাঝখান থেকে কাটে দিছে। তো কাটে দিলে এটা দুই ভাগ হয়ে যায়। এখন দুই ভাগ হলে কি হবে দেখো, এই অংশটা অবশ্যই কার্বন, একটা কার্বন যেতে হচ্ছে, এটা কোনো কিটোন বা কার্বন কার্বক্সিলিক অ্যাসিড বানাতে পারবে না, অলরেডি ডিরেক্টলি কার্বন ডাইঅক্সাইড হয়ে যাবে। তাহলে C H three C double bond C H three, তার মানে এখানে একটা কিটোন, আর এই অংশটা বানাবে কার্বন ডাইঅক্সাইডের পানি। তাহলে ফার্দার যদি তুমি এর আবার অক্সিডেশন করো তাহলে আলটিমেটলি এটা আবার কার্বন ডাইঅক্সাইডের পানি দিবে। তো এই হচ্ছে অ্যালকোহলের জারণ নিয়ে কথাবার্তা। বাট অ্যালকোহলের এখন আরেকটা ডিফারেন্ট জিনিস দেখবো, বাট তার আগে আমরা একটা কিটোনের একটা বিশেষ ধরনের জারণ বিক্রিয়া হয়, কিটোন নর্মালি জারণ পসিবল না, বাট বিশেষ ধরনের জারণ বিক্রিয়াটা আমরা একটু দেখবো। এর আগে বোর্ডটা একটু ক্লিয়ার করে নিই আমি। তাহলে কিটোনের যে অক্সিডেশন হয় না, বাট একটা স্পেশাল অক্সিডেশন হয়, that is called Baeyer Villiger oxidation. তো অক্সিডেশনটা হচ্ছে খুবই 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 একটা স্পেশাল অক্সিডেশন, কজ নর্মালি কিটোনের অক্সিডেশন হয় না। ওই যেটা আমরা বললাম যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট বা পটাশিয়াম ডাইক্রোমেট কিটোনের অক্সিডেশনটা হয় না। তো বেয়ার ভিলিগার অক্সিডেশনে যেটা হয়, সাপোজ সেদের আমরা একটা কিটোনের কথা যদি বলি, এ হচ্ছে কিটোন, এই কিটোনটাকে আমি অক্সিডাইজ করবো, অক্সিডাইজ করে এখান থেকে আমি অ্যাস্টার পাবো, C double bond O R two, so this is an ester, আমি এখান থেকে অ্যাস্টার পাবো, ফাইন। তাহলে এখানে অক্সিডাইজিং এজেন্টটা কি? অক্সিডাইজিং এজেন্ট হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড বা পারঅক্সাইড, যে কোনো পারঅক্সাইড হইলে হবে। তো পারঅক্সাইডের প্রেজেন্সে যে কিটোনের যে অক্সিডেশনটা হচ্ছে তার মানে তার মাধ্যমে আলটিমেটলি সেটা একটা অ্যাস্টার ফর্মেশন করছে। সো এই যে অ্যাস্টার ফর্মেশনের রিঅ্যাকশনটা, এটা হচ্ছে বেয়ার ভিলিগার, একদম সায়েন্টিস্টের নাম অনুসারে অক্সিডেশনকে বলা হয় বেয়ার ভিলিগার অক্সিডেশন। তো যাই হোক, এটা আমি আগে অ্যালডিহাইড কিটোনে বলিনি, যেহেতু এখানে অ্যালকোহল পরের দিকে কিটোনের অক্সিডেশন আবার আসছে, that is আবার বলে দিলাম। এখন দেখো আমরা যেটা দেখবো এখন সেটা হচ্ছে যে catalytic dehydrogenation of alcohol, catalytic dehydrogenation. So catalytic dehydrogenation of অ্যালকোহলে কি হবে? ক্যাটালাইটিক ডিহাইড্রোজেনেশন অফ অ্যালকোহলে ডিহাইড্রোজেনেশন, সোজা সাপটা কথা, ডি মানে না, হাইড্রোজেনেশন মানে হাইড্রোজেনেশন মানে হাইড্রোজেন সংযোজনের উল্টা ঘটনা, মানে হাইড্রোজেন অপসারণ করবো আমরা।
Get your best tutor in a smart way. Download bydo academy app.
Catalyst হিসেবে কি ব্যবহার করা হবে? ক্যাটালিস্ট হিসেবে ব্যবহার করা হচ্ছে কপার। আর এই ধরনের ক্যাটালাইটিক ডিহাইড্রোজেনেশন বিক্রিয়া অবভিয়াসলি, যেহেতু এখানে সবসময় একটা জিনিস খেয়াল করে দেখবা, মনে রাখার জন্য বলে দিই, সেটা হচ্ছে যখনই কোনো অবস্থান্তর মৌল ক্যাটালিস্ট হিসেবে কাজ করে, রিমেম্বার that temperature মোটামুটি হাই টেম্পারেচার লাগে। এই বিক্রিয়ার টেম্পারেচার কত? Near about three hundred degree centigrade temperature লাগবে। Fine. So three hundred degree centigrade টেম্পারেচারে কপার ক্যাটালিস্টের উপস্থিতিতে কি হবে? ক্যাটালাইটিক ডিহাইড্রোজেনেশন হবে। ডি মানে নেগেটিভ অর্থে বোঝাচ্ছে, তার মানে হাইড্রোজেনেশনের নেগেটিভ অর্থ উল্টা ঘটনা ঘটবে। কি ঘটবে? আমি যদি একটা প্রাইমারি অ্যালকোহল নিই বা এক ওয়ান ডিগ্রি অ্যালকোহল নিই, তাহলে এখানে যদি একটা অ্যালকাইল গ্রুপ থেকে একটা ওয়ান ডিগ্রি অ্যালকোহল ডিহাইড্রোজেনেশন হবে, এক্স্যাক্টলি সেম প্রসেস ঘটবে কার মতো, জারণের মতো, যেটা হবে এই অ্যালকোহলিক গ্রুপের হাইড্রোজেন একটা যাবে, আর এই যে কার্বনটা আছে কার্বনটার কাছে দুই দিকে দুইটা হাইড্রোজেন, কোনো একটা হাইড্রোজেন চলে যাবে, তার মানে এখান থেকে রিমুভ হবে হচ্ছে হাইড্রোজেন। যদি হাইড্রোজেন রিমুভ হয় তাহলে দেখো ঘটনা যেটা ঘটতেছে এখানে আমার এই হাইড্রোজেন চলে যাচ্ছে, তাহলে অক্সিজেনের হাত খালি, ধরো এই হাইড্রোজেন গেল তাহলে কার্বনের হাত খালি, জোড়া লাগাই দাও, তাহলে আলটিমেটলি কী পাবো এখান থেকে, এখান থেকে আমরা যেটা পাবো H C double bond R, তার মানে একটা অ্যালডিহাইড পেলাম। ফাইন। সো গেল এটা, এটা হচ্ছে ওয়ান ডিগ্রি অ্যালকোহলের ক্ষেত্রে কী হলো। এখন আমি যদি বলি যে আমি টু ডিগ্রি অ্যালকোহল দেখবো, সাপোজ এখানে একটা অ্যালকাইল দিলাম, তাহলে কিচ্ছু হবে না ভাই, সব সেম থাকবে আগের মতো, জাস্ট এখানে একটা অ্যালকাইল দিবেন। বাট যদি বলি যে ভাই আমি এখানে একটা অ্যালকাইল দিব না, এখানে একটা হচ্ছে হাইড্রোজেনের পরিবর্তে মানে টু ডিগ্রি জায়গাটা আমি থ্রি ডিগ্রি বানাবো, তাহলে হাইড্রোজেনের পরিবর্তে আরেকটা অ্যালকাইল দিব, আবারও সেম আগের ঘটনা ভাই। এখানে কিন্তু প্রতিস্থাপনে হাইড্রোজেন কিন্তু আর আমার কাছে আলফা কার্বন নেই। আলফা কার্বন কারে কয়? কার্বক্সিলিক সরি কার্যকরী মূলকের সাথে সংযুক্ত প্রথম কার্বনটা আলফা কার্বন কয়। সো আলফা কার্বনে কিন্তু কোনো কি নাই, হাইড্রোজেন নাই, সবগুলো হচ্ছে অ্যালকাইল। আমি একটা কাজ করি, অ্যালকাইলগুলো চেঞ্জ করি, প্রত্যেকটার মিথাইল দিই, প্রত্যেকটাকে মিথাইল করে দিলাম। যদি প্রত্যেকটাকে আমি মিথাইল করে দিই, এই যে মিথাইল মিথাইল, তাহলে একটু আগে যে জিনিসটা বললাম সেই ঘটনাটাই ঘটবে এখানে, সেম ঘটনা। এখান থেকে ওএইচ রিমুভ হবে আর এই মিথাইলের যে কোনো একটা মিথাইল থেকে একটা হাইড্রোজেন প্রতিস্থাপিত হবে। তাহলে কি হবে, জাস্ট আগে যেই ঘটনাটা ঘটছে সেম ঘটনা ঘটবে, বাট এই ক্ষেত্রে আর হাইড্রোজেন রিমুভ হবে না, এখানে হচ্ছে ওয়াটার ভেপার রিমুভ হবে। তাহলে ওয়াটার ভেপার রিমুভ হলে আলটিমেটলি দেখো এখান থেকে ওএইচ চলে গেল, এই কার্বনের একটা হাত খালি, মিথাইল থেকে একটা হাইড্রোজেন গেলে এই মিথাইল বিশিষ্ট কার্বনের হাত খালি, তাহলে যেটা দাঁড়াবে অবস্থাটা এখান থেকে একটা অ্যালকিন পাবো আমরা, C H three C double bond C H two, আর এই যে একটা কার্বন, এই কার্বনটার কাছে একটা মিথাইল থেকে যাবে। সো আলটিমেটলি এটার সাথে কি উৎপন্ন হবে, ওয়াটার ভেপার উৎপন্ন হবে। তো এই গেলে ক্যাটালাইটিক ডিহাইড্রেশন, সেটা কিন্তু Buet এ ভর্তি পরীক্ষা আসছে। বিক্রিয়াটিকে সম্পূর্ণ করো, এই টাইপের একটা কোয়েশ্চেন দিয়ে এই থার্ড বিক্রিয়াটা যেটাকে দেখালাম এটা আসছিল। সো এই গেলে ক্যাটালাইটিক ডিহাইড্রোজেনেশন। এখন একটা ইম্পর্টেন্ট কনসেপ্ট নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে তোমরা already S N one S N two বিক্রিয়া পড়ছো, but S N one S N two বিক্রিয়া পড়ার পরেও আমি এই জায়গাতে তোমাদেরকে কিছু জিনিস বলবো যেটা কিনা তোমাদের S N one S N টুকে একটু রিকল করতে হেল্প করবে। সেটা হচ্ছে ধরো আমি একটা অ্যালকোহল নিলাম, আমি এখানে অ্যালকোহলটা কি বললাম না, জাস্ট বললাম এখানে একটা ওএইচ আছে, এটা কি ওয়ান ডিগ্রি টু ডিগ্রি না থ্রি ডিগ্রি আমি কিচ্ছু বললাম না, জাস্ট বললাম এখানে কি আছে, একটা অ্যালকোহল আছে। এখন আমি যদি এর সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া করাই তাহলে বুঝতেই পারতেছো এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিডে হাইড্রোজেনটা পজিটিভ আর ক্লোরাইডটা হচ্ছে মানে ক্লোরিনটা হচ্ছে নেগেটিভ, তাহলে এটা একটা নিউক্লিওফাইল আর এই অ্যালকোহলের মধ্যে ওএইচটা একটা নিউক্লিওফাইল, তাহলে নিউক্লিওফাইল নিউক্লিওফাইলকে প্রতিস্থাপন করলে বিক্রিয়াটা দাঁড়াবে কি নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। তার মানে কার্বনের তিন হাতে কিছু নাই, আমি দেখাইনি কিছু নাই, যেহেতু দেখাইনি ধরে নাও কিচ্ছু নাই, এখন জাস্ট ওএইচের জায়গায় একটা ক্লোরিন দাও আর এই এইচ আর ওএইচ মিলে কি বানাবে পানি।
বাট the fact is, যদি এখানে এইচ আর ওইচ মিলে যদি পানি হয়, বাট পানি কিন্তু একটা হচ্ছে প্রশম নিউক্লিওফাইল। এই পানি যেহেতু প্রশম নিউক্লিওফাইল, সে যেটা করবে, এখানে যে একটা অ্যালকাইল ক্লোরাইড উৎপন্ন হলো, এটার সাথে ফার্দার ব্যাকওয়ার্ড রিয়াকশন করে আমাকে কি করবে, আবার অ্যালকোহল আর এইচসিএল ফেরত দিবে। তা আমি যদি চাই এখানে আমি একটা অ্যালকাইল ক্লোরাইড বানাবো, তাহলে আমি কেন পানিটাকে সেই সুযোগটা দিব যে সে আবার ফার্দার ব্যাকওয়ার্ড রিয়াকশনের মাধ্যমে আমাকে অ্যালকোহল ফেরত দিবে? তাহলে পানিটা আটকাইতে হবে, ব্লক করতে হবে। ব্লক করার জন্য কি দিব? নিরোধক দিব, ডিহাইড্রেন্ট ইউজ করবো। কি ডিহাইড্রেন্ট ইউজ করবো? তোমাদের সবার মাথায় কাজ করতে যে ভাই আমরা এখানে সালফিউরিক অ্যাসিড ব্যবহার করবো, because গাঢ় সালফিউরিক অ্যাসিড নিরোধক হিসেবে কাজ করে। বাট এই জায়গায় একটা প্রবলেম আছে, গাঢ় সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা যাবে না। কেন যাবে না? Because গাঢ় সালফিউরিক অ্যাসিড যেটা করবে, এই পানির ধরার আগে সে অ্যালকোহলটা নিরোধন করবে।
Solve your academic problems in a smart way for free. Download bydo academy app.
তোমরা অলরেডি নাইন টেনে বইতেও পড়ছো যে গাঢ় সালফিউরিক অ্যাসিড অ্যালকোহল নিরোধন করে অ্যালকিন বানায়, তাহলে গাঢ় সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা যাবে না। তাহলে কি ব্যবহার করতে হবে? ধরো আমি নিলাম জিঙ্ক ক্লোরাইড। বাট একটা জিনিস হয়তো তোমাদের মাথায় ঢুকতেছে, আচ্ছা ভাই আপনি মানে আমাদেরকে লুকাস বিকারকের কথা বলতেছেন, কারণ লুকাস বিকারক জিনিসটা কি? লুকাস বিকারক জিনিসটা হচ্ছে অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড। আচ্ছা অনার্দ্র কেন? অনার্দ্র মানে পানি নাই, পানি শূন্য, আর্দ্র না, হ্যাঁ শুষ্ক। তাহলে অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড, কারণ জিঙ্ক ক্লোরাইড ধরবেই তো পানি, আটকাবে পানির। এখন তার মধ্যে যদি অলরেডি পানি থাকে তাহলে তো লাভ নাই, তাই জন্য এটা অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড নিতে হবে। এই অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড নিবো আমি এখানে নিরোধক হিসেবে, সে পানিটা ব্লক করে দিবে। তাহলে অ্যানহাইড্রাস জিঙ্ক ক্লোরাইড, এই যে অ্যানহাইড্রাস জিঙ্ক ক্লোরাইড নিলাম, এইচসিএল নিতে হবে কনসেন্ট্রেটেড এইচসিএল, তা নাহলে আবার নিউক্লিওফিলিক নিউক্লিওফাইলের কনসেন্ট্রেশন বেশি হবে না, সে হাইড্রোক্সিল রিমুভ করতে পারবে না। এখন কথা হচ্ছে এই অ্যানহাইড্রাস জিঙ্ক ক্লোরাইড আর গাঢ় এইচসিএলকে একসাথে বলে লুকাস বিকারক। লাকিলি লুকাসের সময় আমি জন্মগ্রহণ করিনি, করলে হয়তো এটা আমার নামে হতো। এখন দেখো এই যে অ্যানহাইড্রাস জিঙ্ক ক্লোরাইড এবং এইচসিএল দিয়ে বিক্রিয়াটা ঘটাইলাম, আমি কিন্তু এখানে বলি নাই অ্যালকোহলের তিন হাতে কি আছে। ধরো আমি বললাম অ্যালকোহলের তিন হাতে একটা অ্যালকাইল গ্রুপ আছে, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা hydrogen, this is one degree alcohol. But এই বিক্রিয়াটা কি একটা? এটা হচ্ছে একটা নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন বিক্রিয়া। এখন নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন বিক্রিয়া কয় ধরনের হয়? এস এন ওয়ান হইতে পারে, এস এন টু হইতে পারে। এন্ড কথা হচ্ছে তোমরা অলরেডি জানো যে এস এন টু মেকানিজম ঘটে কার ক্ষেত্রে? ওয়ান ডিগ্রির ক্ষেত্রে। তাহলে এটা তো ওয়ান ডিগ্রি, তাহলে এখানে এস এন টু মেকানিজম ঘটার কথা। বাট এখানে একটা প্রবলেম আছে। প্রবলেমটা হচ্ছে এখানে আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিড ব্যবহার করছি। Hydrochloric acid is a protic substance, যার কাছে প্রোটন আছে। অ্যান্ড প্রোটিক সাবস্টেন্স কি করে? প্রোটিক সাবস্টেন্স হচ্ছে এস এন ওয়ান বিক্রিয়াকে প্রায়োরিটি দেয় বা এস এন ওয়ান বিক্রিয়া ঘটাতে সাহায্য করে। তাহলে আছে প্রোটিক সাবস্টেন্স, সে সাহায্য করবে এস এন ওয়ান হইতে, কিন্তু তোমার এস এন ওয়ান হওয়ার জন্য লাগবে থ্রি ডিগ্রি, বাট আছে এখানে টু ওয়ান ডিগ্রি, তাহলে তো বিক্রিয়া যেটা এই জায়গায় হবে না। সো that is why যেটা হয়, ওয়ান ডিগ্রি অ্যালকোহল যখন হবে তখন রুম টেম্পারেচারে কোনো রিয়েকশন হবে না, no reaction at room temperature.
No reaction at room temperature, মানে কক্ষ তাপমাত্রায় কোনো বিক্রিয়া হবে না। তাহলে মাথায় ঢুকতেছে, আচ্ছা ভাই তাহলে একটা কাজ করে টেম্পারেচার একটু বাড়াই দিই। জি, আপনি যদি টেম্পারেচার একটু বাড়াই দেন তাহলে কিন্তু বিক্রিয়া ঘটবে। ফাইন, যদি বিক্রিয়া ঘটে তাহলে কি উৎপাদ হবে? একটু আগে যেটা লিখছিলাম সেটাই মুছে ফেলছি, আবারও লিখছি, ক্লোরাইড হবে আর হচ্ছে পানি উৎপন্ন হবে। এখানে একটা অ্যালকাইল থাকবে, হাইড্রোজেন থাকবে, হাইড্রোজেন থাকবে এবং এটা অধক্ষিপ্ত হবে। অবশ্যই টেম্পারেচার বাড়াইতে হবে। এখন ধরেন আমি বললাম আচ্ছা যেহেতু ওয়ান ডিগ্রি হওয়ার কারণে প্রোটিক সাবস্টেন্স আছে এস এন ওয়ান হইতে হওয়ার কথা ছিল, কিন্তু ওয়ান ডিগ্রি হওয়ার কারণে এস এন ওয়ান না এস এন টু হবে, এস এন টুর আবার প্রোটিক সাবস্টেন্স বাধা দেয়, তাহলে একটা কাজ করে এটা ওয়ান ডিগ্রি না রেখে টু ডিগ্রি করলে কি হয় দেখি। ফাইন, যদি টু ডিগ্রি হয় তার মানে দেখো তুমি যত ডিগ্রি বাড়াচ্ছ, যত তুমি ওয়ান ডিগ্রি থেকে টু ডিগ্রির দিকে গেলা, এটা কিন্তু একই সাথে প্রোটিক সাবস্টেন্স যেরকম ওয়ান ডিগ্রি প্রোটিক সাবস্টেন্স যেরকম এস এন ওয়ান বিক্রিয়াকে প্রায়োরিটি দেয় বা এস এন ওয়ান বিক্রিয়া হতে সাহায্য করে, টু ডিগ্রি হলে কিন্তু এস এন ওয়ান হওয়া আর একটু সহজ হলো। তার মানে ওই যে ওয়ান ডিগ্রির ক্ষেত্রে যে বাধাটা ছিল সেই বাধাটা এখন কিন্তু একটু কমে গেল। তাহলে ব্যাপারটা যেটা হবে, এই ক্ষেত্রে বিক্রিয়া হবে, এক্ষেত্রে আমি হাইড্রোজেনের পরিবর্তে একটা অ্যালকাইল দিব, কারণ আমার এখানে অ্যালকাইল আছে কয়টা, দুইটা। তাহলে এই ক্ষেত্রে বিক্রিয়াটা কি আর টেম্পারেচার বাড়াইলে হবে এরকম কিছু না, এক্ষেত্রে বিক্রিয়াটা পাঁচ থেকে দশ মিনিটেই হয়ে যাবে। এখন বললাম ভাই তাহলে একটা কাজ করেন, আমি তো বুঝতেছি যেহেতু ওয়ান ডিগ্রি হওয়ার কারণে টেম্পারেচার আমার বেশি বাড়াইতে হয়েছে, বাট টু ডিগ্রির ক্ষেত্রে দেখতেছি পাঁচ থেকে দশ মিনিটে রুম টেম্পারেচার বিক্রি হয়, তাহলে থ্রি ডিগ্রি হলে কী হবে, বিক্রিয়া মানে আরেকটু তাড়াতাড়ি হবে। যে অবশ্যই থ্রি ডিগ্রির ক্ষেত্রে বিক্রিয়া আরেকটু তাড়াতাড়ি হবে। আপনি এখানে তিনটে অ্যালকাইল গ্রুপ রাখেন, এখানেও হাইড্রোজেন দেন, একটা অধক্ষেপ উৎপন্ন হবে কত মিনিটে, ইনস্ট্যান্টলি দেওয়ার সাথে সাথে ফ্র্যাকশন অফ সেকেন্ডে হয়ে যাবে।
Get your best tutor in a smart way. Download bydo academy app.
তাহলে ইনস্ট্যান্টলি এই জায়গায় একটা প্রিসিপিটেশন চলে আসবে। এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টের উপরে ভিত্তি করে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় প্রায় প্রশ্ন আসে। কি প্রশ্ন আসে? যে নিচের কোনটি লুকাস বিকারকের সাথে বিক্রিয়া করে তৎক্ষণাৎ অধক্ষেপ দেয়, নিচের কোনটা লুকাস বিকারকের সাথে বিক্রিয়া করে পাঁচ থেকে দশ মিনিট অধক্ষেপ দেয়। Buet এর পরীক্ষায় প্রশ্ন করতে পারে যে one degree, two degree, three degree অ্যালকোহলের পার্থক্য করো, প্রাইমারি, সেকেন্ডারি, টার্সিয়ারি অ্যালকোহলের পার্থক্য করো, সব সেম। কি সেম ভাই? প্রাইমারি অ্যালকোহল রুম টেম্পারেচারে বিক্রিয়া করে না, সেকেন্ডারি অ্যালকোহল বা টু ডিগ্রি অ্যালকোহল কি করে, সে হচ্ছে পাঁচ থেকে দশ মিনিটে বিক্রিয়া করে অধক্ষেপ উৎপন্ন করে। আর থ্রি ডিগ্রি অ্যালকোহল কি করে, থ্রি ডিগ্রি অ্যালকোহল হচ্ছে তৎক্ষণাৎ বিক্রিয়া দেয়। তাহলে এই গেল পার্থক্য করা। এখন আমরা আরেকটা জিনিস শিখবো, যে জিনিসটা আসলে অ্যালকোহলের শুরুতেই বলা দরকার ছিল, সেটা বলা হয়নি, সেটা হচ্ছে দ্রাব্যতা। অ্যালকোহলের দ্রাব্যতা নিয়ে প্রশ্ন আসতে পারে। কি প্রশ্ন আসতে পারে? যে অমুক অ্যালকোহল পানির মধ্যে দ্রবীভূত হয় কিনা। প্রথম কথা মাথায় ঢুকতেছে, আচ্ছা ভাই যেহেতু অ্যালকোহল হচ্ছে একটা অর্গানিক কম্পাউন্ড, পানি হচ্ছে ইনঅর্গানিক, তাহলে একজন একজনের মধ্যে ডিজলভ হওয়ার কথা না, আপনি তো বলছেন একটু আগে যে লাইক ডিজলভস লাইক, যে যারে পছন্দ করে সে তার মধ্যে দ্রবীভূত হয়, তো একজন তো জৈব আরেকজন অজৈব হওয়ার কথা না। বাট the thing is, অ্যালকোহলের স্ট্রাকচারে দেখো অক্সিজেন হাইড্রোজেন বন্ড আছে। এই অক্সিজেন হাইড্রোজেন বন্ডে বন্ড ইলেকট্রন কিন্তু অক্সিজেন নিজের দিকে টাইনা রাখবে। কেন? Because oxygen more electronegative. তাহলে অক্সিজেনের ডেল্টা মাইনাস বলা যায় আর হাইড্রোজেনকে ডেল্টা প্লাস বলা যায়, তাহলে বলা যায় অ্যালকোহল হচ্ছে পোলার। এখন আমি তো ছোটোবেলার থেকে পড়ে আসতেছি ভাই পানি হচ্ছে পোলার, পানিতে টু ডেল্টা মাইনাস হয়, হাইড্রোজেন ডেল্টা প্লাস, এখানে ডেল্টা প্লাস। তাহলে যদি এই ঘটনা ঘটে তাহলে আমি বলতে পারি এই জায়গায় কী হতে পারে, দেখেন যে এই যে অক্সিজেনটা মাইনাস আর এখানে হাইড্রোজেন প্লাস, আমি একটা কাজ করি, আমি হচ্ছে এই অ্যালকোহলটাকে ঘুরাই দিলাম। কীভাবে ঘুরাই দিলাম ভাই? এইভাবে লিখলাম। এই যে অক্সিজেনটা মাইনাস, তাহলে এখন এই অক্সিজেন মাইনাস এই যে পানির যে হাইড্রোজেন তার সাথে কিন্তু একটা হাইড্রোজেন বন্ধন করতে পারে। তো হাইড্রোজেন বন্ধনের ব্যাপারটা হচ্ছে যেটা করবেন সবসময় ডট দিবেন তিনটা, এরকম করে ডটেড লাইন টানবেন তিনটে, এর বেশি টানা যাবে না। আইইউপিএসসি তো চিনেন, কেমিস্ট্রির বাপ মা, তো কেমিস্ট্রির বাপ মা কয়ে দিছে যে ডট তিনটা দেওয়া যাবে, কিন্তু আমাদের বইগুলোতে কি করছে ডট দিতে দিতে একদম মামা বাড়ি চলে গেছে, এতগুলো ডট দেওয়া যাবে না। এটা আইইউপিএসসি কনভেনশন, আপনাকে যেটা করতে হবে তিনটা এরকম করে লাইন টানতে পারবেন ম্যাক্সিমাম, বেশি টানা যাবে না, এবং এটাকে লিখতে হবে হাইড্রোজেন বন্ড লিখে, ঠিক আছে। আচ্ছা, এখন কথা হচ্ছে আমি গত ক্লাসে বলছিলাম লাইক ডিজলভস লাইক, গত ক্লাস না সরি ক্লাসের শুরুতেই বলছিলাম লাইক ডিজলভস লাইক, পোলারে পোলার দ্রবীভূত, অপোলার অপোলার। আরেকটা জিনিস বলছিলাম হাইড্রোজেন বন্ড হলে পরে একজন একজনের মধ্যে দ্রবীভূত হয়। তার মানে যেহেতু পানির মধ্যে বা পানির সাথে অ্যালকোহলের হাইড্রোজেন বন্ড হচ্ছে, তাহলে অবভিয়াসলি আমি বুঝতেছি যে ভাই যেহেতু হাইড্রোজেন বন্ড তার মানে অ্যালকোহল পানিতে দ্রবীভূত হয়। ভাই দুনিয়ার সব অ্যালকোহল কি পানিতে দ্রবীভূত হবে? না, কোনটা দ্রবীভূত হবে আর কোনটা হবে না সেটাই হচ্ছে এখন আমরা ফাইন্ড আউট করার চেষ্টা করব। কিভাবে ফাইন্ড আউট করব? আমরা যেটা করব, অ্যালকোহলের দুইটা অংশ আছে, একটা অংশ তার অ্যালকাইল অংশ আর একটা হচ্ছে তার অ্যালকোহলিক ফাংশনাল গ্রুপের অংশটা। এই অ্যালকোহলের এটাকে যদি বলেছি আমি অ্যালকাইল অংশ, এবং এই অ্যালকাইল অংশে কার্বন থাকবে, কার্বনের সাথে হাইড্রোজেন থাকবে। সাপোজ ধরে আমি বললাম ইথানলের কথা, C two H five O H. তাহলে ইথানলের মধ্যে দেখেন যেই কনসেপ্টের উপরে ভিত্তি করে আমরা চিন্তা করবো যে দ্রাব্যতা বেশি না কম বা দ্রবীভূত হবে না কি হবে না, সেই কনসেপ্টটা হচ্ছে আমরা যেটা
Solve your academic problems in a smart way for free. Download bydo academy app.
করব হাইড্রোক্সিল গ্রুপ আর অ্যালকাইল গ্রুপের মোলার ভরের রেশিও করব। এখন দেখেন আমার এখানে সি টু এইচ ফাইভ, এখানে মোলার ভরের রেশিও কত? কার্বন হলো চব্বিশ আর হাইড্রোজেন পাঁচ, তার মানে কত এটা? এটা হচ্ছে আপনার টোয়েন্টি নাইন। অক্সিজেন হলো ষোলো, হাইড্রোজেন হলো এক, তাহলে তার মোলার ভর হলো কত? সতেরো। তাহলে সতেরো বাই উনত্রিশ, তাহলে আলটিমেটলি পার্সেন্টেজ করলে আপনি পাবেন fifty eight point something percentage পাইলেন। এখন কথা হচ্ছে মনে রাখবেন, যদি এই যে ওএইচ বাই আর এই রেশিওটা, মোলার ভরের রেশিওটা greater than or equal forty percent হয়, তাহলে এটা যে কোনো অনুপাতে পানিতে দ্রবীভূত হবে, যে কোনো অ্যালকোহল। বাট যদি লেস দেন ফর্টি পার্সেন্ট হয় তখন তার দ্রাব্যতা আস্তে আস্তে কমতে থাকবে। আর যখন এই ওএইচ বাই আর এর ratio less than ten percent হবে তখন এটা অদ্রবীভূত হবে বা অদ্রবণীয় হবে।
তাহলে এই জিনিসটা কাজে লাগাইতে হবে আপনাদেরকে। কোথায়? প্রত্যেকটা অর্গানিক কম্পাউন্ডের মধ্যে যেখানেই কার্যকরী মূলকের মধ্যে এই ওএইচ থাকবে, ওই ব্যাটা পানিতে দ্রবীভূত হয় কেন? একটাই অ্যান্সার ভাই, হাইড্রোজেন বন্ড। তাহলে কি কি কার্যকরী মূলক হইতে পারে? অ্যালডিহাইড হতে পারে, কিটোন হইতে পারে, কার্বক্সিলিক অ্যাসিড হইতে পারে, অ্যামাইড হইতে পারে, অ্যাস্টার হইতে পারে। এরকম যতগুলো অক্সিজেন বিশিষ্ট কার্যকরী মূলক আছে, যদি আপনারা খালি প্রশ্ন করছে কেন দ্রবীভূত হয়, সোজা সাপটা অ্যান্সার চোখ বন্ধ করে লিখে দিয়ে আসবেন হাইড্রোজেন বন্ড। এরপরে যদি কোনো ডিটেলস কোশ্চেন করে যে কে হয় কে হয় না, ইন that case আপনার একটু আসলে পড়াশোনা করতে হবে। ফাইন। এখন একটা ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট না আসলে খুবই একটা সহজ বিক্রিয়া দেখাই দিব, দেখাই দিয়ে হচ্ছে আমরা মোটামুটি শেষ করবো। সেই সহজ বিক্রিয়াটাকে, সেটা হচ্ছে গ্লিসারিন। এই গ্লিসারিন, এই জিনিসটা হচ্ছে গ্লিসারিন। এই গ্লিসারিনের সাথে আপনি যদি হচ্ছে এটাকে যদি নিরোধন করেন, নিরোধন করা মানে পানি অপসারণ করা, পটাশিয়াম বাইসালফেট অথবা পি টু ও ফাইভ দিয়ে যে কোনো একটা দিয়ে যদি নিরোধন করেন, আলটিমেটলি এখান থেকে দুই মলিকুল পানি অপসারিত হবে। যদি দুই মলিকুল পানি অপসারিত হয়, তার মানে বুঝতে পারতেছেন সবগুলো ওএইচ নাই হয়ে যাবে, সবগুলো ওএইচ নাই হবে। বাট ভালো কথা, দুই মলিকুল পানি মানে এইচ টু ও দুইটা, তার মানে চারটা হাইড্রোজেন দুইটা অক্সিজেন। আমার এখানে হাইড্রোজেন আছে কয়টা ভাই? আমার এখানে তো হাইড্রোজেন আছে একটা, দুইটা, তিনটা। তাহলে আরেকটা কোত্থেকে আনবো? আটানোর উপরে ধরেন আপনি যে কোনো একটা সিএইচ টু থেকে একটা হাইড্রোজেন টানেন, তাহলে এখান থেকে একটা হাইড্রোজেন নিলেন, ফাইন। কিন্তু অক্সিজেন তো আমার দুইটা, এখানে তো আছে তিনটা, আমি কি করবো? একটা রেখে দেবো, রেখে দিলাম এখানে একটা, এই অক্সিজেনটা রেখে দিলাম, বাকিগুলি নাই করে দিলাম, দিলাম নাই করে। তাহলে এখানে দেখেন এই কার্বনের হাত খেলে অক্সিজেনের হাত খেলে ডাবল বন্ড দিয়ে দেন, দিলাম ডাবল বন্ড। তাহলে এই যে এর হাত খেলে এর হাত খেলে, তাহলে এর মধ্যে ডাবল বন্ড দেন, তাহলে আলটিমেটলি কি পেলেন? এরকম একটা স্ট্রাকচার পাবেন। তাহলে এটা আমি ডান পাশে লিখতেছি এবার C H two OH C H OH, এখানে একটা ওএইচ দিলাম, আর এ পাশে ডান পাশে একটা জিনিস লিখতেছি। সেই জিনিসটাকে ডান পাশে জিনিসটা দাঁড়াচ্ছে এরকম C H two double bond C H C H O. এটার একটা নাম আছে, নাম আছে অ্যাক্রোলিন। এটা Buet এর পরীক্ষা হাজারবার আসছে। সো অ্যাক্রোলিনের সংকেত লিখতে বলে, অ্যাক্রোলিন কোত্থেকে আসে লিখতে বলে,
Get your best tutor in a smart way. Download bydo academy app.
গ্লিসারিনের নিরোধন বিক্রিয়া লিখতে বলে। সো আপনারা লিখবেন। আরেকটা মজার বিক্রিয়া আপনাদেরকে দেখাই দিই, সেটা হচ্ছে যদি আপনি গ্লিসারিনের সাথে নাইট্রিক অ্যাসিডের বিক্রিয়া ঘটান, নাইট্রিক অ্যাসিড মানে কি? হো no two S O N S two. তাহলে দেখেন প্রত্যেকটা অ্যালকোহলের একটা এইচ আর এই ওএইচ মিলে বানাবে পানি। তাহলে ওএইচ আছে তিনটা, আমার এখানে নাইট্রিক অ্যাসিড লাগবে তিনটা, তাহলে আলটিমেটলি আমি কী পাবো দেখেন, জাস্ট ওএইচ আর এইচ মিলে পানি বানাবে, তাহলে এই অক্সিজেনের সাথে কি আসবে? নাইট্রো গ্রুপটা জোড়া লাগবে। তার মানে C H two O N O two, C H O N O two, C H two O N O two, তাহলে পানি পাবেন তিনটা। সো এই জিনিসটার নাম কি? এই জিনিসটার নাম হচ্ছে ট্রাইনাইট্রোগ্লিসারিন। এটা হচ্ছে ডায়নামাইট বানাতে ইউজ করে।
এই প্রশ্নটা আসছিল Buet এর পরীক্ষায়। এখন আসেন, এই যে জিনিসগুলো আমরা দেখলাম, দেখার পরে আমি একটা ছোট্ট জিনিস বলে শেষ করছি। এই প্রশ্নটা আমার খুব পছন্দের প্রশ্ন। এই যে আমরা চিল্লাই খালি যে নিরোধক নিরোধক নিরোধক, সবাই পানি ধরে, সবাই পানিকে অ্যাবজর্ব করে করে হচ্ছে নিরোধন করে। আমার কথা হচ্ছে নিরোধন নিরোধক যে করে, নিরোধকগুলোর মধ্যে সবচেয়ে ভালো নিরোধককে, এরকম একটা এমসিকিউ মাঝে মাঝে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা এসে থাকে। আপনাকে অপশন দিলাম P two O five, sulphuric acid, আপনাকে দিলাম সাপোজ ধরেন জিঙ্ক ক্লোরাইড, একটু আগে যে দেখাচ্ছিলাম যে অ্যানহাইড্রাস জিঙ্ক ক্লোরাইড। আপনি এখানে অ্যান্সার দিবেন, মনে মনে চিন্তা করেন অ্যান্সার কী হতে পারে। আমি অ্যান্সার দিলাম কোনটা, আপনারা সবাই অ্যান্সার দিবেন সালফিউরিক অ্যাসিড। Admission এক্সাম একটা মাইন্ড গেম। টিচাররা যেটা করে, প্রশ্নের মধ্যে আপনাকে এনাফ ইনফরমেশন দিবে যেন আপনি ভুল করেন, কারণ সেহেতু একটা সময় স্টুডেন্ট ছিল, সেও ভুল করে আসছে। তো এখন যে ঘটনাটা ঘটবে, এই সালফিউরিক অ্যাসিডটা হচ্ছে এক নম্বর অপশনে দেওয়া থাকবে আর পি টু ফাইভটাকে দুই নম্বরে দেওয়া থাকবে। আপনি অ্যান্সার করবেন সালফিউরিক অ্যাসিড, because আপনাদের মাথায় সবসময় ঘুরে সালফিউরিক অ্যাসিড, গাঢ় সালফিউরিক অ্যাসিড, তার মানে এটা মনে বিশাল কিছু একটা, বাট এটা বিশাল কিছু না। সবচাইতে ভালো নিরোধক বা তীব্র নিরোধক হচ্ছে পি টু ও ফাইভ। কেন? কারণ এটা নিরোধক, একটা নিরোধককেও সে আবার নিরোধন করতে পারে। যেমন সালফিউরিক অ্যাসিড, এটাকে যদি নিরোধন করি, তার মানে এখান থেকে পানি সরায় ফেলি, পানি সরায় ফেলবো, পানিটা ধরবে কে? এই পি টু ফাইভটা পানিটা ধরবে, তাহলে আলটিমেটলি পাবো সালফার ট্রাইঅক্সাইড। তার মানে যেই নিরোধক, সে নিজে তো নিরোধক, সে আবার আরেকটা নিরোধক থেকে পানি নিরোধন করতে পারে, তাহলে বলা যায় সে হচ্ছে স্ট্রং। এই প্রশ্নটা ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় আসছিল যে কোনটা ভালো নিরোধক বা কোনটা তীব্র নিরোধক। সো অ্যান্সার হচ্ছে পি টু ফাইভ। এই নিরোধক, এই যে কিছু একটা বানাইলো সালফার ট্রাইঅক্সাইড, এটা হলো আমরা বলবো সালফিউরিক অ্যানহাইড্রেট। কেন সালফিউরিক অ্যানহাইড্রেট বলবো? কারণ সালফিউরিক অ্যাসিডকে অ্যানহাইড্রাস করলে, পানি শূন্য করলে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে সালফিউরিক অ্যাসিডটাকে অ্যানহাইড্রাস করলাম, সেই জিনিসটা পাইলাম, that is this is called sulphuric anhydride. যেমন আমরা গত ক্লাসে শিখছি, এই ক্লাসের জৈব অ্যাসিডের অংশে শিখছি, জৈব অ্যাসিডের জাতক অংশে যে দুইটা ইথানোইক অ্যাসিডকে নিরোধন করলে পরে যেটা পাওয়া যায় that is called ethanoic anhydride, because ethanoic অ্যাসিডকে নিরোধন করছি, অ্যানহাইড্রাইড, ঠিক আছে, ওকে। তেমনি পি টু ও ফাইভ, এটাও কিন্তু একটা অ্যাসিডের অ্যানহাইড্রা অ্যানহাইড্রেট, মানে অ্যানহাইড্রেট ফর্ম, কি সেটা? Phosphoric acid, H three P O four, H three P O ফোরকে নিরোধন করলে পি টু ও ফাইভ পাওয়া যায়।
Solve your academic problems in a smart way for free. Download bydo academy app.